হাপ প্যান্ট পরে ঘুমানো যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, হাপ প্যান্ট পরা একজন বালেক পুরুষের জন্য হাপ প্যান্ট পরাটা জায়েজ নেই। যে কোনো পরিস্থিতিতে, ঘুমানো অবস্থায় হোক অথবা হাঁটাচলা অবস্থায় হোক, বাহিরে হোক, ঘরে হোক, হাপ প্যান্ট পরা এটা জায়েজ নেই। সতর খোলা থাকে, অর্থাৎ হাঁটুর উপরে কাপড় উঠালে হাঁটু দেখা গেলে এটা সতর খোলা থাকে। একজন পুরুষের সতর ঢেকে রাখা ফরজ। তো এই ফরজ তরক করে আপনি ঘুমাতে যেতে পারেন না। অবশ্যই আপনার সতর ঢেকেই ঘুমাতে যাওয়া উচিত, আর এটাই আপনাকে করতে হবে, মেনে চলতে হবে। অন্তত নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত সর্বাবস্থায় এটুকু ঢেকে চলতে হবে। শুধুমাত্র যখন আপনি বাথরুমে যাচ্ছেন বা গোসল করতেছেন ততটুকু সময়ের মধ্যে আপনি পুরো উলঙ্গ হতে পারেন অথবা আপনার যতটুকু প্রয়োজন কাপড় উঠাতে পারেন। বাকি অন্যান্য সময় আপনাকে সতর ঢেকে রাখতে হবে, এটা ফরজ।